আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি porisonkhan অর্থাৎ তথ্য উপাত্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করাবো। এই অঙ্কগুলো আমাদের বারবার সমস্যা হয় মধ্যক এবং প্রচুরকের মধ্যে। আমরা আজকে করাবো প্রচুরক নির্ণয়। দেখেন অঙ্কে কি বলছে, বলছে দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী। এখানে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। প্রাপ্ত নম্বর কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তেপান্ন, চুয়ান্ন থেকে উনষাট, ষাট থেকে পঁয়ষট্টি। এটা হচ্ছে আমাদের প্রাপ্ত নম্বর। এখন যে গণসংখ্যা দেওয়া আছে কত? তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়। মোট যে গণসংখ্যা, মোট যে আমাদের গণসংখ্যা সেটা হচ্ছে এন। এন কত? সত্তর। এখন বলছে প্রচুরক নির্ণয় করো। আমরা প্রচুরক নির্ণয় করার জন্য প্রচুরক নির্ণয়ের একটা ফর্মুলা আছে, সেটা কি দেখেন, আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা জানি প্রচুরক সমান প্রচুরক equal to L plus F one by F one plus F two into H. প্রচুরক সমান কি বললাম? L plus F one by F one plus F two into H. L হচ্ছে যেখানে আমরা প্রচুরক পাবো সেই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। কি বললাম? এল হচ্ছে যেখানে প্রচুরক অবস্থিত সেই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এফ ওয়ান হচ্ছে যেই শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যা থেকে ডিফারেন্স, মানে যে গণসংখ্যা আমাদের অবস্থান করবে সেই গণসংখ্যা থেকে পূর্বের গণসংখ্যা বাদ দিব। এফ টু, এফ টু হচ্ছে যে গণসংখ্যা পাবো, মানে প্রচুরক শ্রেণীতে যে গণসংখ্যা থাকবে সেই গণসংখ্যার পরবর্তী যে গণসংখ্যা থাকবে এই গণসংখ্যার মধ্যে বিয়োগফল। এইচ হচ্ছে প্রচুরক শ্রেণী, অর্থাৎ যে প্রাপ্ত নম্বরের যে সারণী দেওয়া আছে এই প্রাপ্ত নম্বরের মধ্যে যে ডিফারেন্স, এইটা হচ্ছে এইচ, মানে শ্রেণী বিস্তার। এখন দেখেন এইখানে আমাদের প্রচুরক কত? প্রচুরক হচ্ছে সব থেকে বেশি যেখানে গণসংখ্যা অবস্থিত সেটাই হচ্ছে আমাদের প্রচুরক, মানে সেই শ্রেণীতে প্রচুরক অবস্থিত। দেখেন তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়। এইখানে সব থেকে বেশি বড় সংখ্যা হচ্ছে পঁচিশ, সব থেকে বেশি গণসংখ্যা অবস্থান হচ্ছে পঁচিশে। অর্থাৎ এই শ্রেণীতে আমাদের প্রচুরক অবস্থিত, মানে আটচল্লিশ থেকে তেপান্ন শ্রেণীতে প্রচুরক অবস্থিত। তাহলে আমরা প্রচুরক যদি নির্ণয় করি তাহলে কি করব দেখেন, এই প্রস্রুক শ্রেণীর যে অবস্থান সেখানে হচ্ছে সর্বনিম্ন যে সংখ্যা সেটা হচ্ছে এল। তাহলে এল কত আমাদের? আটচল্লিশ। প্রস্রুক শ্রেণীর নিম্নসীমা কত? আটচল্লিশ plus F one. F one কি বলেছিলাম? এফ ওয়ান ইকুয়াল টু যে প্রস্রুক শ্রেণীতে গণসংখ্যা অবস্থিত এই প্রস্রুক শ্রেণীর থেকে পূর্বের যে গণসংখ্যা আছে এই গণসংখ্যা ডিফারেন্স মানে বিয়োগফল, তাহলে পঁচিশ মাইনাস পূর্বের গণসংখ্যা কত? আঠারো ইকুয়াল টু সাত। এটা হচ্ছে এফ ওয়ান। এবার এফ টু, এফ টু হচ্ছে যে গণসংখ্যা আমাদের পেয়েছি প্রস্রুক শ্রেণীতে, এই প্রস্রুক শ্রেণী গণসংখ্যার পরবর্তী যে গণসংখ্যা আছে তার মধ্যে পার্থক্য, তাহলে পঁচিশ মাইনাস পরবর্তী গণসংখ্যা কত? আট, আট ইকুয়াল টু সতেরো। এবার আসে এইচ। এইচ হচ্ছে শ্রেণী বিস্তার। তাহলে দেখেন এখানে আমাদের কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ডিফারেন্স কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমাদের শ্রেণী বিস্তার ছয়। এখন আমরা এই মান বসাবো। এল কত পেয়েছিলাম? আটচল্লিশ। এখন আমরা এই মানগুলো এখানে বসাই। এফ ওয়ান কত? সাত বাই এফ ওয়ান আমাদের সাত পেয়েছি, প্লাস এফ টু হচ্ছে সতেরো, সতেরো ইন্টু এইচ কত? ছয় ইন্টু ছয়। এবার ক্যালকুলেশন করি, আটচল্লিশ প্লাস সাত এবং ছয় গুণ আকার আছে, তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ ভাগ সাত এবং চব্বিশ, সতেরো যদি যোগ করি তাহলে হবে চব্বিশ ইকুয়াল টু আটচল্লিশ plus one point seven five. So বিয়াল্লিশকে যদি চব্বিশ দিয়ে ভাগ করেন তাহলে হবে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে যোগ করেন উনপঞ্চাশ পয়েন্ট সেভেন ফাইভ প্রায়। এইটাই হচ্ছে আমাদের প্রস্রুক। তাহলে আমাদের প্রস্রুক কত পাইলাম? যে প্রস্রুক নির্ণয় করতে বলছে এই প্রস্রুক হচ্ছে নির্ণয় প্রস্রুক, নির্ণয় প্রস্রুক ইকুয়াল টু উনপঞ্চাশ দশমিক পঁচাত্তর প্রায়। এটা হচ্ছে অঙ্কের সমাধান।